বাংলাদেশের রপ্তানিকারকদের জন্য নতুন করে বিধিনিষেধ আরোপ করেছে ভারত। ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করে জানায়, বাংলাদেশ থেকে আসা নয় ধরনের পণ্য আর স্থলবন্দর দিয়ে ভারতে ঢুকতে পারবে না। তবে সমুদ্রপথে মুম্বাইয়ের নাভাসেবা বন্দর ব্যবহার করে এসব পণ্য ভারতীয় বাজারে পাঠানো যাবে। নিষিদ্ধ পণ্যের তালিকায় রয়েছে কাঁচা পাট, জুট রোল, পাট সুতা এবং পাটভিত্তিক বিশেষ কাপড়। এসব পণ্য এতদিন স্থলপথে সবচেয়ে বেশি ভারতে রপ্তানি করা হতো। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই নয় ধরনের পণ্য বাংলাদেশ থেকে ভারতে রপ্তানির পরিমাণ ছিল প্রায় চোদ্দ কোটি চুরানব্বই লাখ মার্কিন ডলার, যার মধ্যে প্রায় চোদ্দ কোটি সাতাত্তর লাখ ডলারের পণ্য স্থলবন্দর ব্যবহার করে পাঠানো হয়েছিল। অর্থাৎ এসব পণ্যের প্রায় নিরানব্বই শতাংশ রপ্তানি হতো স্থলপথে। এ ধরনের নিষেধাজ্ঞা রপ্তানিকারকদের জন্য বড় ধাক্কা হয়ে এসেছে। স্থলপথ বন্ধ হয়ে যাওয়ায় এখন তারা সমুদ্রপথে বিকল্প খুঁজতে বাধ্য হচ্ছেন। তবে এতে সময় ও খরচ দুই বাড়বে, বিশেষত যারা সীমান্তবর্তী অঞ্চলে পাট ও পাটজাত পণ্য প্রক্রিয়াজাত করেন এবং ছোট পরিসরে রপ্তানি কার্যক্রম পরিচালনা করেন, তাদের জন্য সমুদ্রপথে পণ্য পাঠানো একটি জটিল প্রক্রিয়া হয়ে দাঁড়াতে পারে। এই বছরের এপ্রিল থেকে জুন পর্যন্ত সময়ের মধ্যে এটি ভারতের পক্ষ থেকে তৃতীয় দফা নিষেধাজ্ঞা। নয় এপ্রিল ভারতের কলকাতা বিমানবন্দর হয়ে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করা হয়। এরপর সতেরো মে আরেক নির্দেশনায় স্থলপথে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, ফলের রস, কোমল পানীয়, কাঠের আসবাব ও প্লাস্টিক সহ বেশ কিছু পণ্যের আমদানিতে বিধিনিষেধ আরোপ করা হয়। এই ধারাবাহিকতায় সাতাশ জুন আবারও নতুন এই নিষেধাজ্ঞা জারি করা হলো। তবে ভারত জানিয়েছে, বাংলাদেশ থেকে নেপাল ও ভুটানে যেসব পণ্য যাচ্ছে সেই পরিবহনের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। তবে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, এই পণ্যগুলো পুনরায় ভারতে প্রবেশ করানো যাবে না, অর্থাৎ রিএক্সপোর্টের সুযোগ থাকছে না। বিশ্লেষকরা মনে করছেন, এ সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক নয়, বরং কূটনৈতিক সম্পর্কের একটি দিকও এতে প্রতিফলিত হয়েছে। বাংলাদেশের সঙ্গে সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েন, বিশেষ করে পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান ও পরবর্তী সময়ে বাংলাদেশের কিছু প্রকল্পে ভারতের অংশগ্রহণ বাতিলের ঘটনায় দুই দেশের সম্পর্ক কিছুটা শীতল হয়েছে। ভারতের এই ধারাবাহিক নিষেধাজ্ঞা সে সম্পর্কের বহিঃপ্রকাশ হতে পারে বলেও মত বিশ্লেষকদের। বর্তমানে বাংলাদেশের ভারতে পাট পণ্য রপ্তানির একটি বড় বাজার রয়েছে। আবার ভারতের বিভিন্ন রাজ্যে পাটকলগুলোর জন্য বাংলাদেশই অন্যতম প্রধান উৎস। ফলে এই নিষেধাজ্ঞা শুধু বাংলাদেশের জন্য নয়, ভারতীয় ব্যবসায়ীদের ওপরও কিছুটা প্রভাব ফেলতে পারে। তবে মধ্যস্থতা না হলে বা বিকল্প সমাধান না এলে দীর্ঘমেয়াদে এর নেতিবাচক প্রভাব বাংলাদেশি রপ্তানি খাতে আরও গভীর হতে পারে।
Jawad Ahmad, Shomoyer Alo.